বন্ধুরা, তোমরা কি খেয়েছো এইরকম গোলাপ জামুন, যেটা খেতে হয় অসম্ভব মজার আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণে রেডি হয়ে যায়? এখানে আমি ব্যবহার করেছি শুধুমাত্র 1 কাপ গমের আটা দিয়ে, তাই এত সুন্দর নরম তুলতুলে এই গোলাপ জামুন খেয়ে তোমরা কিন্তু ভুলতেই পারবে না বাড়িতে যদি তৈরি করে থাকো। আর কাউকে যদি খাওয়াও সে বুঝতেই পারবে না যেটা তোমার বাড়িতে তৈরি। বাড়ির তৈরি গোলাপ জামুন, বাড়ির তৈরি এই গোলাপ জামুন একবার যদি না বানাও বাড়িতে, তাহলে কিন্তু তোমরা খুবই মিস করবে। এতটা সুন্দর হয়, গ্যারান্টি সহকারে বলছি, দোকানে কেনা খাওয়া ভুলেই যাবে। আর রসালো নরম তুলতুলে দেখেই বুঝতে পারছো একদম রসে ভিতরে টইটুম্বর হয়ে গেছে। তো চলো আমি এটা বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি। প্রথমে নিয়ে নেবো একটা বড় প্লেট, এর মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণ আটা, আর দিয়ে দেবো 10 টাকা প্যাকেটের 2 প্যাকেট গুঁড়ো দুধ। 2 প্যাকেট গুঁড়ো দুধ দেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব বন্ধুরা হাফ চামচের থেকেও একটু কম বেকিং সোডা। তারপর সমস্ত উপকরণ ভালোভাবে স্ট্রেন করে নেব। সমস্ত উপকরণ চেলে নেওয়ার পর এখানে আমি ভর্তি ভর্তি 1 চামচ নিয়েছি ঘি। এটাকে ভালোভাবে আমি আটার সাথে মিক্স করে নেব। দেখো বন্ধুরা, আমার এরকমভাবে মিক্স করা হয়ে গেছে। ভালোভাবে মিক্স করতে হবে একটু ডলে ডলে।
তারপর নিয়ে নেবো আমি দুধ। এটা আগে থেকে জাল করে রাখা দুধ, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, আমার ডোটা রেডি হয়ে গেছে, ঠিক এইরকম হবে। আর দুধটা যেহেতু আমি যতটা নিয়েছিলাম তার থেকে এতটা আমার বেঁচে গেছে। এরপর ডো থেকে আমি ছোট ছোট করে বলের আকার কেটে নেব, মানে গোলাপ জামুনের শেপ দিয়ে দেবো। ঠিক এরকমভাবে গোল গোল করে নিতে হবে, ভালোভাবে করে নিতে হবে, না হলে ফাটা হলে ভালো লাগবে না দেখতে। তো একটা আমার রেডি হয়ে গেছে, আবারও একটা আমি বানিয়ে নিচ্ছি। তো ঠিক সেমভাবে এইরকমভাবে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমার সবগুলোই বানানো হয়ে গেছে, সেম প্রসেসেই বানিয়ে নিয়েছি। এরপর চলো গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে চাপিয়ে দিয়েছিলাম একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল এবার গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে সেই গোলাপ জামুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। সবগুলোকেই আমি দিয়ে দিয়েছি। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। তো একটু হালকা আঁচেই ঢিমেই এটাকে তৈরি করতে হবে, না হলে পুড়ে যেতে পারে, লাল হয়ে যাবে বেশি, দেখতে খারাপ লাগবে তার জন্য। হালকা হালকা জাল হবে আর এটাকে নাড়িয়ে নিতে হবে ঠিক এরকমভাবে।
বন্ধুরা দেখো অনেকটাই কিন্তু লাল লাল হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে এটা ভাজতে, তাহলে এটা আমার রেডি হয়ে যাবে। তো এবার আমার ভাজা হয়ে গেছে, এরপরে এটাকে আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা আমার সবগুলোই একটাতেই ধরে গেছে, তুলে নিয়েছি তেল ঝরিয়ে। এদিকে গ্যাস ওভেনে আর একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। চিনিটা মেল্ট যখন হয়ে যাবে তখন এটা রেডি হয়ে যাবে। খুব যে ঘন শিরা তৈরি করতে হবে তা না। চিনিটা মেল্ট হয়ে গেলেই আমি ওই গোলাপ জামুনগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার চিনিটা মেল্ট হয়ে গেছে, এরপর আমি সেই গোলাপ জামুনগুলোকে দিয়ে দেবো। তো এটাকে আমি একটু উলট পালট করে দিচ্ছি। এটা ভালোভাবে এই রসের মধ্যে ফুটতে হবে, তাহলে এটা খুব সুন্দরভাবে রসটা খেয়ে ফেলবে। তাই কিছুক্ষণ এটাকে ফোটাতে হবে। তো দেখো বন্ধুরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর মানে রসটা খেয়ে নিচ্ছে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ ফোটানোর পর। তো বন্ধুরা দেখো আমার এবার রেডি হয়ে গেছে গোলাপ জামুন। তো দেখো বন্ধুরা রসটা খেয়ে কতটা একদম ফুলেছে, একদম ডবল হয়ে গেছে, কতটা তুলতুলে হয়েছে দেখেই বুঝতে পারছো। হাত দিয়ে আমি দেখাচ্ছি। তো একটা প্লেটের মধ্যে আমি এটাকে এবার সার্ভ করে নেব। একটা প্লেট নিয়ে নিয়েছি, এরপর আমি এক এক করে এই প্লেটের মধ্যে সাজিয়ে নেব সবগুলোই।
বন্ধুরা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার থেকেও সুন্দর হয়েছিল। তো আমার রিকোয়েস্ট রইল, তোমরা একবার হলেও বাড়িতে তোমরা কিন্তু বানাবে আর অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। তো আমি কেটে দেখাচ্ছি, দেখো। তো দেখো কতটা রসালো আর কতটা সুন্দর হয়েছে, ভিতরটা একদম রসে টইটুম্বুর। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।